এবার অভিনেত্রী Anamika Chakravorty কে অপমান করে সেট থেকে তাড়িয়ে দিল। অভিনেত্রীকে নাকি আর নেবে না পরিচালকরা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সিনেমা, ওয়েব সিরিজ আরও অনেক জায়গায় কাজ করেছেন। একসময় দর্শকদের খুব প্রিয় অভিনেত্রী ছিলেন, তবে আজকাল পর্দায় সেভাবে দেখা যায় না। মাঝে উদয় প্রতাপ সিংয়ের সাথে বিয়ে সেরেছেন অভিনেত্রী। দশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করলেও এখন কাজ পাচ্ছেন না অনামিকা, এমনটাই অভিযোগ করেছেন তিনি। এক পডকাস্টে অভিনেত্রী Anamika Chakravorty কে কাজ নিয়ে সরাসরি কথা বলতে দেখা গেল। অভিনয় দক্ষতা থাকা সত্ত্বেও শুধুমাত্র ওজন বাড়ায় তিনি নাকি ইন্ডাস্ট্রিতে কাজ পাচ্ছেন না। অভিনেত্রী বলেন, আমাকে ক্রমাগত ফিরিয়ে দেওয়া হচ্ছে। আমাকে দেখেই ওরা বলে তুমি মোটা হয়ে গিয়েছো, রোগা না হলে স্ক্রিনে ভালো লাগবে না। কারণ ওরা এটাই বিশ্বাস করতে চায় যে রোগা মানেই সে সুন্দর, রোগা না হলে অভিনেত্রী হওয়া যায় না। বারবার অভিনেত্রীকে প্রত্যাখ্যান করা হচ্ছে। অভিনেত্রী বলেন, আমাকে বারবার অপমান করে সেট থেকে বের করে দেওয়া হচ্ছে। আমি এই প্রসঙ্গে কিছুই বলতে চাই না। তো বন্ধুরা, Anamika Chakravorty র এই মন্তব্যে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।